Hello Bangladesh, সবাই কেমন আছেন? This is Shamim Ashraf Chowdhury and I couldn't be more thrilled to join you for the Dutch Bangla Bank B P L T twenty twenty twenty-five powered by Rocket and Nexus Pay.
আগামী তিরিশ ডিসেম্বর মিরপুরে পর্দা উঠবে বিপিএল, মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসরের। কিন্তু এক সপ্তাহ আগে থেকেই বিপিএলের উন্মাদনা শুরু হয়েছে। সোমবার তেইশ ডিসেম্বর মিরপুরে অনুষ্ঠিত হয়েছে বিপিএলের মিউজিক ফেস্টের ঢাকা পর্ব। এর মধ্য দিয়ে শুরু হয়েছে বিপিএলের আনুষ্ঠানিকতা। এদিন মঞ্চে ওঠেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। নতুন বাংলাদেশে নতুন বিপিএল বলে টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করেন ক্রীড়া উপদেষ্টা। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ পাওয়ার কথাটি স্মরণ করিয়ে দেন তিনি।
আজকের এই অনুষ্ঠানে সকলকে আসার জন্য আবারও ধন্যবাদ জানাই এবং এবারের বিপিএল এর উদ্বোধন ঘোষণা করছি।
দুই হাজার পঁচিশের বিপিএল এর খুব কাছাকাছি খেলা শুরু হবে, আপনারা সবাই জানেন তিরিশ তারিখে। সো আজকে এটা মিউজিক ফেস্টটা শুরু হলো, তো যারা আসছেন সবাইকে ধন্যবাদ। এইবারের বিপিএলটা আপনারা এর মধ্যে জেনে গেছেন, অনেকগুলা কাজ করেছি, বিশেষ করে চিফ অ্যাডভাইজার অ্যান্ড আমাদের স্পোর্টস অ্যাডভাইজার দুইজনের ডিরেকশনে আমরা থিম সং লঞ্চ করেছি, তারপর আমরা গ্রাফিটি লঞ্চ করেছি। সো সিরিজ অফ ইভেন্টস। এখন আমরা অপেক্ষা করছি এই কনসার্টগুলো শেষ হওয়ার পরে আমাদের মেইন ইভেন্ট যেটা খেলা সেটা শুরু হবে। আমি সবচেয়ে বেশি আশা করব তারা যাতে খুব ভালোভাবে পার্টিসিপেট করে।
তাদের বক্তব্যের পর মঞ্চে ওঠেন জেফার, মুজা ও সঞ্জয়। এক ঘন্টা একসঙ্গে পারফর্ম করেন তারা। সঞ্জয়ের ডিজে মিউজিক দিয়ে তাদের পরিবেশনা শুরু করে জেফার গেয়েছেন ঝুমকা গান, মুজা গেয়েছেন নয়া দামান, আসি বলে গেল বন্ধু, ঢোলের তালে বেনি খুলে।
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
লাল সবুজের পতাকা উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে, বিপিএল তলে ঝড়, দেশে এলো দিন বদল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, হাতে হাত ধরে নতুন করে আশার আলো ছড়াই। লাল সবুজের পতাকা উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে, বিপিএল দলে ঝড়, দেশে এলো দিন বদল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল।
তাদের পরিবেশনার পর মঞ্চে আসেন মাইলস। তাদের পারফরমেন্সের পর আলোক ঝলকানির খেলা শুরু হয় মিরপুরে। আতশবাজিতে রঙিন হয়ে ওঠে পুরো স্টেডিয়ামের চারপাশ। সবার শেষে মঞ্চে ওঠেন রাহাত ফাতেহ আলী খান। মিউজিক ফেস্টের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে বুধবার পঁচিশ ডিসেম্বর চট্টগ্রামে, আর সাতাশ ডিসেম্বর সিলেট পর্ব দিয়ে শেষ হবে উদ্বোধনী অনুষ্ঠান। এরপর শুরু হবে মাঠের লড়াই। এবারের বিপিএলের সাতটি দল হল ঢাকা Capitals, Chittagong Kings, Durbar Rajshahi, Fortune Barishal, Khulna Tigers, Rangpur Riders ও সিলেট স্ট্রাইকার্স। বিপিএলের প্রথম ম্যাচে মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। একই দিনে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। এবারের গ্রুপ পর্বের শেষ ম্যাচটি পয়লা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, যেখানে বরিশাল ও চিটাগং কিংসের মধ্যে লড়াই হবে। প্রথম আটটি ম্যাচ হবে ঢাকার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। এরপর বিপিএলের দলগুলো যাবে সিলেটে। সেখানে ছয় জানুয়ারি থেকে তেরো জানুয়ারি পর্যন্ত মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে। পরবর্তী পর্ব হবে চট্টগ্রামে, যেখানে ষোলো জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আরও বারোটি ম্যাচ হবে। শেষ পর্ব ফাইনাল পর্যায়ে হবে ঢাকায়। ছাব্বিশ জানুয়ারি থেকে ফাইনাল পর্যন্ত সব খেলা ঢাকার মিরপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তিন ফেব্রুয়ারি এলিমিনেটর ম্যাচ এবং একই দিন রাতের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ হবে। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ হবে পাঁচ ফেব্রুয়ারি এবং টুর্নামেন্টের ফাইনাল হবে সাত ফেব্রুয়ারি।
এবারের বিপিএল আসরে টিকিটের ভোগান্তি কমাতে বিসিবি ই টিকিট ব্যবস্থা চালু করেছে, যা ক্রিকেট প্রেমীদের ঘরে বসেই টিকিট ক্রয়ের সুযোগ করে দেবে। আসন্ন ফেস্টের জন্য প্রথমে সর্বনিম্ন টিকিটের দাম নির্ধারণ করা হয়েছিল আড়াই হাজার টাকা। এছাড়া ক্রমান্বয়ে সিলভার ক্যাটাগরি ছয় হাজার, গোল্ড ক্যাটাগরি আট হাজার এবং সর্বোচ্চ প্লাটিনাম ক্যাটাগরির দাম বারো হাজার টাকা জানানো হলে ভক্তদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। পরে গতকাল সেই মূল্য পুনর্নির্ধারণ করে দিয়েছে বিসিবি। নতুন করে নির্ধারিত দাম অনুসারে মিরপুর শেরেবাংলা মিউজিক ফেস্টের সর্বনিম্ন টিকিটের মূল্য ধরা হয়েছে পাঁচশো টাকা। শহীদ জুয়েল ও শহীদ মুশতাক স্ট্যান্ডে ওই দামে এই অনুষ্ঠান উপভোগ করা যাবে। এছাড়া গ্র্যান্ড স্ট্যান্ড পনেরোশো, সিলভার সিট চার হাজার, গোল্ড সিট ছয় হাজার এবং প্লাটিনাম ক্যাটাগরির টিকিটের মূল্য সর্বোচ্চ আট হাজার টাকা নির্ধারিত হয়েছে। এর বাইরে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের জন্য জোন ছত্রিশ নামে একটি স্থানে একশোটি আসন সংরক্ষণ করে রাখা হয়েছে। এছাড়া সরাসরি টিকিট পাওয়া যাবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের এক নম্বর গেটের টিকিট বুথ, ধানমন্ডি ও গুলশান একে অবস্থিত তাবাক রেস্টুরেন্ট, বেইলি রোডের দোসা এক্সপ্রেস, উত্তরার ডিগার রেস্টুরেন্ট ও মিরপুর দশে অবস্থিত ইনডোর স্টেডিয়াম। মনিরুজ্জামান তুহিনের তথ্যচিত্র ও পাণ্ডুলিপিতে Rashid Kamal, Right Way News twenty four.